আসসালামু আলাইকুম আরব প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা যারা নতুন সৌদি আরব বা যে কোনো আরব কান্ট্রিতে নতুন এসে পড়েছেন বা আসতে চাচ্ছেন কিন্তু আরবি ভাষা জানেন না, তাদের জন্য ভিডিওটা খুবই উপকারী হবে। তাই আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে অনেক কিছু শিখতে পারবেন, এমনকি অনেক কিছু জানতে পারবেন। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। টাকা এর আরবি অর্থ ফুলুস। টাকাকে আরবিতে বলা হয় ফুলুস। পয়সা এর আরবি অর্থ হালালা। পয়সাকে আরবিতে বলা হয় হালালা। বেতন এর আরবি অর্থ রাতিব। বেতন একে আরবিতে বলা হয় রাতিব। কাজ এর আরবি অর্থ সুগল। কাজ এর আরবি অর্থ হচ্ছে সুগল। হিংসা এর আরবি অর্থ হাসাদ। হিংসা একে আরবিতে বলা হয় হাসাদ। ঝগড়া করা এর আরবি অর্থ হচ্ছে জিনজাল। ঝগড়া করাকে আরবিতে বলা হয় জিনজাল। দুঃখিত এর আরবি অর্থ আসিফ। দুঃখিত এর আরবি অর্থ হচ্ছে আসিফ। কান্না এর আরবি অর্থ এপকি। কান্নাকে আরবিতে বলা হয় এপকি। খুশি এর আরবি অর্থ মকসুদ। খুশি এর আরবি অর্থ হচ্ছে মকসুদ। লোক এর আরবি অর্থ নফর। লোক এর আরবি অর্থ হচ্ছে নফর। শ্রমিক বা কর্মী একে আরবিতে বলা হয় আমেল। শ্রমিক এর আরবি অর্থ হচ্ছে আমেল। মালিক এর আরবি অর্থ কফিল। মালিক এর আরবি অর্থ কফিল। পাঠানো এর আরবি অর্থ এরসেল। পাঠানো এর আরবি অর্থ হচ্ছে এরসেল। দেরি বা দেরি করা এর আরবি অর্থ হচ্ছে তাখের। দেরি করা এর আরবি অর্থ হচ্ছে তাখের। অর্ডার এর আরবি অর্থ তলব। কোনো কিছু অর্ডার দেওয়াকে আরবিতে বলা হয় তলব। দেওয়া এর আরবি অর্থ আতি। দেওয়া এর আরবি অর্থ হচ্ছে আতি। দরা এর আরবি অর্থ এমশিক। দরা এর আরবি অর্থ হচ্ছে এমশিক। করা এর আরবি অর্থ সাউই। কোনো কিছু করাকে আরবিতে বলা হয় সাউই। একবার এর আরবি অর্থ ওয়াহিদ মাররা। ওয়াহিদ অর্থ এক, মাররা অর্থ বার। একবার আরবিতে বলা হয় ওয়াহিদ মাররা। আরেকবার এর আরবি অর্থ তানি মাররা। আরেকবার এর আরবি অর্থ হচ্ছে তানি মাররা।
এছাড়াও এর আরবি অর্থ বর্দু। এছাড়াও একে আরবিতে বলা হয় বর্দু। খাট এর আরবি অর্থ সারির। খাট বা বেড এর আরবি অর্থ হচ্ছে সারির। বিছানা এর আরবি অর্থ ফেরাস। বিছানা এর আরবি অর্থ হচ্ছে ফেরাস। চাদর এর আরবি অর্থ ফর্সা। চাদরকে আরবিতে বলা হয় ফর্সা। তুমি নিশ্চিত এর আরবি অর্থ হচ্ছে ইনতা আকিদ। এখানে ইনতা অর্থ তুমি, আকিদ অর্থ নিশ্চিত। তুমি নিশ্চিত এর আরবি অর্থ ইনতা আকিদ। রাত এর আরবি অর্থ বিল্লেল। রাতকে আরবিতে বলা হয় বিল্লেল। দিন এর আরবি অর্থ নাহার। দিন এর আরবি অর্থ হচ্ছে নাহার। সূর্য এর আরবি অর্থ শামস। শামস অর্থ সূর্য। পাথর এর আরবি অর্থ হাজর। পাথরকে আরবিতে বলা হয় হাজর। গড়ি এর আরবি অর্থ সা। গড়ি এর আরবি অর্থ হচ্ছে সা। সা অর্থ গড়ি। আয়না এর আরবি অর্থ মিরআ। আয়না এর আরবি অর্থ হচ্ছে মিরআ। টিস্যু এর আরবি অর্থ মেন্দিল। মেন্দিল অর্থ টিস্যু। বাঙ্গারি একে আরবিতে বলা হয় স্ক্রাব। বাঙ্গারি জিনিসপত্রকে আরবিতে বলা হয় স্ক্রাব। বাঙ্গা বা কোনো কিছু ভেঙে ফেলা একে আরবিতে বলা হয় মকসুর বা কাসার। মকসুর বা কাসার দুটো একটা বললেই হবে। এর বাংলা অর্থ হচ্ছে বাঙ্গা। পরিবর্তন করা এর আরবি অর্থ গাইয়ের। পরিবর্তন করা এর আরবি অর্থ হচ্ছে গাইয়ের। কাশি বা কেসি এর আরবি অর্থ মাগাস। মাগাস অর্থ কাশি বা কেসি। স্ক্রুড্রাইভার এর আরবি অর্থ মুফাক। স্ক্রুড্রাইভারকে আরবিতে বলা হয় মুফাক। প্লাস এর আরবি অর্থ জারাদিয়া। জারাদিয়া অর্থ প্লাস। মেরামত করা বা ঠিক করা একে আরবিতে বলা হয় তাসলিয়া বা সাল্লা। মেরামত করা এর আরবি অর্থ হচ্ছে তাসলিয়া বা সাল্লা, দুটো একটা বললেই হবে। অবশ্যই এর আরবি অর্থ লাজিম। অবশ্যই এর আরবি অর্থ হচ্ছে লাজিম। জানোয়ার বা পশু এর আরবি অর্থ হাইওয়ান। জানোয়ার বা পশু এর আরবি অর্থ হচ্ছে হাইওয়ান। কুকুর এর আরবি অর্থ খেলফ। কুকুর এর আরবি অর্থ হচ্ছে খেলফ। মিথ্যাবাদী এর আরবি অর্থ কাজ্জাব। মিথ্যাবাদী এর আরবি অর্থ হচ্ছে কাজ্জাব।
মিথ্যা কথা এর আরবি অর্থ কিজব কালাম। এখানে কিজব অর্থ মিথ্যা, কালাম অর্থ কথা। মিথ্যা কথা কিজব কালাম। ইঁদুর এর আরবি অর্থ ফার। ইঁদুরকে আরবিতে বলা হয় ফার। সান্ডা এর আরবি অর্থ দপ। সান্ডা এর আরবি অর্থ হচ্ছে দপ। উট এর আরবি অর্থ জামাল। উটকে আরবিতে বলা হয় জামাল। গরু এর আরবি অর্থ বাগার। গরু এর আরবি অর্থ হচ্ছে বাগার। বিড়াল এর আরবি অর্থ কীর্তি। বিড়াল একে আরবিতে বলা হয় কীর্তি। সিগন্যাল এর আরবি অর্থ ইশারা। সিগন্যাল এর আরবি অর্থ হচ্ছে ইশারা। ট্রাফিক এর আরবি অর্থ মরুর। বাংলাতে বলা হয় ট্রাফিক, আরবিতে বলা হয় মরুর। ব্রিজ এর আরবি অর্থ কুবরি। ব্রিজকে আরবিতে বলা হয় কুবরি। টিকিট এর আরবি অর্থ তাজকেরা। টিকিট এর আরবি অর্থ হচ্ছে তাজকেরা। ভিসা এর আরবি হচ্ছে তাসিরা। ভিসা এর আরবি অর্থ তাসিরা। পেট্রোল এর আরবি অর্থ বেনজিন। পেট্রোল এর আরবি অর্থ হচ্ছে বেনজিন। পেট্রোল পাম্প এর আরবি অর্থ মাহাত্তা। পেট্রোল পাম্প এর আরবি অর্থ হচ্ছে মাহাত্তা। রাস্তা এর আরবি অর্থ তরিক। রাস্তা এর আরবি অর্থ হচ্ছে তরিক। পাশে এর আরবি জেম্বু। পাশে এর আরবি অর্থ হচ্ছে জেম্বু। পিছনে এর আরবি অরা। পেছনে এর আরবি অর্থ হচ্ছে অরা। সামনে এর আরবি অর্থ গিদ্দাম। সামনে এর আরবি অর্থ হচ্ছে গিদ্দাম। দেওয়াল এর আরবি অর্থ জিদার। দেওয়াল এর আরবি অর্থ হচ্ছে জিদার। কালার বা রং এর আরবি অর্থ হচ্ছে লোন। কালার বা রংকে আরবিতে বলা হয় লোন। সাদা এর আরবি অর্থ আবিয়াত। সাদা এর আরবি অর্থ হচ্ছে আবিয়াত। কালো এর আরবি অর্থ আসওয়াদ। কালোকে আরবিতে বলা হয় আসওয়াদ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।